আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ত্রিকোণমিতিক একশো ছিয়াশি পৃষ্ঠার চব্বিশ নম্বর সমাধান করার চেষ্টা করব। তো অঙ্কটা আমরা এক নজরে দেখার চেষ্টা করি। কট এ সমান বি বাই এ হলে A sine A minus B cos A by A sine A plus B cos A মান নির্ণয় করি। তো অঙ্কটা আমরা সমাধান করার চেষ্টা করি। দেওয়া আছে কট এ সমান বি বাই এ, এখানে বা দিব কেননা এখানে যেহেতু সমান সমান আছে বা দিয়ে করতে হবে, বা না দিলে অঙ্কটি কেটে দেওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা জানি কট সমান cos by sine B by A. তো এখানে আমাদের কিছু করণীয় যে cos A by sine A সমান বি বাই এ, এখানে আমরা বিপরীতকরণ করতে পারি, বিপরীতকরণ বা কেউ ব্যস্তকরণ লিখতে পারি আমরা। তো বিপরীতকরণ করলে নিচেরটা উপরে, উপরটা নিচে, আমরা sine A by cos A A by B, এখানে সাইড নোটে লিখতে পারি যে বিপরীতকরণ করি, বিপরীতকরণ করি। তো sine A by cos A সমান এ বাই বি। এখন আমরা উভয় পক্ষকে এ বাই বি দ্বারা গুণ করব, sine by cos A, A by B গুণ এ বাই বি, অর্থাৎ এ বাই বি এখানেও এখানেও আর এ বাই বি অঙ্কে আছে। তো এখানে লিখতে পারি সাইড নোটে উভয় পক্ষকে A by B A by B দ্বারা গুণ করি। তো গুণ করলে A sine A by B cos A সমান এ গুণ করলে A square by B square. তো লক্ষণীয় যে এখানে দেওয়া আছে যে A sine A minus B cos A by A sine A plus B cos A. আমার এখানে যেহেতু উপরে বিয়োগ আছে সেহেতু আমরা কী করতে পারি বিয়োজন, আর নিচে যোগ আছে যেহেতু যোজন, আমরা বিয়োজন যোজন করতে পারি এখানে রেখি। তবে লক্ষণীয় যে যখন বিয়োজন যোজন হোক অথবা যোজন বিয়োজন হোক, কথাটা লেখা থাকলে তখন মনে রাখতে হয় প্রথম রাশির আগে লিখতে হয়। বিয়োজন হলেও প্রথম রাশি আগে, যোজন হলেও প্রথম রাশি আগে। তাহলে যেহেতু বিয়োজন যোজন করব তাহলে প্রথম রাশিটা লিখে আমরা এ সাইন এ বিয়োজন পরের রাশি বি কস এ। আবার যোজন যদি করি আমরা, তাহলে প্রথমটা আমরা আবার লিখব A sine A plus B cos A. তো এখানেও ওই একই রকম বিয়োজন, প্রথম রাশি মাইনাস নিচের রাশি। আবার যোজন করলেও প্রথম রাশি প্লাস পরের রাশি। এখানে সাইড নোটে লিখতে পারি যে বিয়োজন যোজন করি, বিয়োজন যোজন করি। তাহলে অতএব A sine A minus B cos A by A sine A plus B cos A square B square square plus B square. Answer. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে দেখার সুযোগ করে দাও। সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকো, যাতে আমাদের ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথে তোমার নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।